অপর্ণার বডি শনাক্ত করে বুঝতে পারে যে এটা অপর্ণার মৃতদেহ নয়, যা শুনে খুশি আর্য এবং অপর্ণার মা। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণার মা অনেক ভেঙে পড়েছে। আর্য বলছে, আমি আপনাকে কথা দিচ্ছি, অপর্ণার কিচ্ছু হয়নি, আমার অপর্ণার কিচ্ছু হতে পারে না। যে যাই বলুক না কেন আমি বিশ্বাস করি না। আমি বলেছি না, বাঁচলে আমরা দুজন একসঙ্গে বাঁচবো, মরলে একসঙ্গেই মরবো। আমি কারো কথাই বিশ্বাস করি না। তখন কিঙ্কর বলে, আমার বলতে খারাপ লাগছে, কিন্তু এটাই সত্য যে বডিটাকে শনাক্ত করতে হবে। তখন আর্য রাগান্বিত হয়ে যায়, বলছে, কিঙ্কর তোকে বলছি না এ ধরনের কথা না বলতে। তখন রাজলক্ষ্মী বলে, কিঙ্কর তুমি এ ধরনের কথা কেন বলছো? তুমি দেখতে পাচ্ছ না দুজন মানুষ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাহলে তুমি কেন এসব বলছো? এসব কথা বলবে না। তখন আর্য বলে, ঠিক আছে আমি যাব, আমি বডি শনাক্ত করতে যাব। আমি বিশ্বাস করি যে ওইটা অপর্ণা নয়। চলুন আপনিও যাবেন, আপনিও দেখবেন যে এটা অপর্ণার বডি নয়। তখন আর্য অপর্ণার মাকে ধরাধরি করে হসপিটালের দিকে নিয়ে যায়। এদিকে তারাসুন্দরী মা কান্না করে করে বলছে, মা তোমার বিচার এমন কেন? এমন তো হতে পারে না, ওদের মিলন তো এই দুনিয়াতেই হওয়ার কথা ছিল, তাহলে এরকম কেন হলো? এটা নিয়ে পুজো করতে থাকে। আর তখনই তারাসুন্দরী মা হঠাৎ করে দেখতে পায় কোনো একটা ইঙ্গিত। বলছে, মা তুমি এটা কিসের ইঙ্গিত দেখালে? তাহলে কি এখনও আশা আছে? এটা বলে তারাসুন্দরী মা খুব খুশি হয়ে যায় এবং মনোযোগ দিয়ে পুজো করতে থাকে মা রুদ্রমাতঙ্গের। অন্যদিকে দেখা যায় তারা হসপিটালে চলে এসেছে বডি দেখতে। তখন আর্য বলে, আপনি কোনো চিন্তা করবেন না, এটা আমার অপর্ণার বডি নয়। তখন পুলিশ বলতে থাকে, নিন দেখুন, আমরা যতটুকু দেখেছি, তবে শনাক্ত করা মুশকিল হবে, কারণ জলে অনেক দিনই ডুবা ছিল, এমনকি মাছেরাও কিছু অংশ খেয়ে ফেলতে পারে। তখন বলে, আচ্ছা আপনিই তো বলছেন অফিসার যে শনাক্ত করা কঠিন হবে, তাহলে আপনি কিভাবে জানলেন যে এটা অপর্ণা বসু? তখন পুলিশ অফিসার বলতে থাকে, আপনি যেভাবে বর্ণনা দিয়েছেন তা দেখে আমরা বুঝতে পেরেছি এটা অপর্ণা বসুই হবে। তাছাড়া ওনার হাতের মুঠে কিছু প্রমাণও ছিল। তখন একটা প্যাকেট দেয়। প্যাকেটটা সুমি হাতে নিতে থাকে। প্যাকেটটা খুলে দেখে চেন, আর চেনটা দেখে তো সে অবাক হয়ে যায়, এটা তার অপর্ণার চেন। বলছে, এটা আমার অপুর চেন। বলে সুমি আবারও চিৎকার করে কান্না করতে থাকে, যা দেখে তো আর্য অবাক হয়ে যায়। অন্যদিকে অপর্ণার বাবা তো অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। তখন রাজলক্ষ্মী শেফালিকে বলে, শেফালি ওনাকে তো এখন হসপিটালে শিফট করা উচিত, উনি তো অনেকক্ষণ ধরে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। তখন শেফালি বলে, ওনার শরীরটা এখন একটু গরম আছে, দেখা যাক, হসপিটাল তো সবাই গিয়েছে, ভালো খবর আনুক, তাহলে তো সব কিছু ভালো হয়ে যেতে পারে। তখনই দেখা যায় অপর্ণার বাবার জ্ঞান ফিরে আসে আর অপু অপু বলে চিৎকার করতে থাকে, বলছে, আমার অপু, আমার অপু কোথায়? বুঝতে পেরেছি আমার অপু তো আর কখনোই ফিরে আসবে না। তখন রাজলক্ষ্মী বলে, এভাবে বলবেন না, আমার আর্য তো বলেছে ও ঠিক আছে, ওকে অবশ্যই ফিরিয়ে আনবে। তখন বলে, আমাকে সান্ত্বনা দেন না ম্যাডাম, মিথ্যে সান্ত্বনা দেন না, আমার অপু হারিয়ে গিয়েছে। তখন বলে, এভাবে বলবেন না, আমার আর্যর ভালোবাসা এভাবে হারিয়ে যেতে পারে না, ও ঠিক ভালো আছে, আর ওরা তো হসপিটালে গিয়েছে, ঠিক ভালো খবরই নিয়ে আসবে। কিন্তু অপর্ণার বাবা কারো কোনো কথাই শুনতে চায় না, সে পাগলের মতোই করছে। অন্যদিকে সুমি আর্যকে বলছে, স্যার আপনি তো আমাকে আশা দেখিয়েছিলেন, তাহলে এই চেনটা তো আমার ওপর, এটা কি করে হলো, এটা আমার অপর্ণাই। চিৎকার করে কান্না করতে থাকে। তখন আর্যকে কিঙ্কর বলে, কিঙ্কর তুই ওনাকে কেন আশা দেখাচ্ছিস, ওনাকে আগে বডিটা শনাক্ত করতে দে, আগে বডিটা দেখুক, এটাই তো নিয়ম। তখন আর্য বলে, তুই এভাবে কেন বলছিস, ওনার পক্ষে এখন এই বডি দেখা সম্ভব? তখন কিঙ্কর বলে, যেটা সত্য সেটা তো আমাদের মেনে নিতে হবে, বডিটা তো শনাক্ত করতে হবে, তুই কেন বুঝতে পারছিস না, আগে বডিটা দেখুক। এদিকে অপর্ণার বাবা লোকজন দেখে অনেক রাগান্বিত হচ্ছে, বলছে আপনারা কেন ভিড় করছেন, আপনারা সবাই চলে যান, আমার অপুকে কি ফিরিয়ে এনে দিতে পারবেন, তাহলে কেন ভিড় করছেন? তখন রাজলক্ষ্মী বলে, আপনি এভাবে বলবেন না, বুঝতে পেরেছেন, আমার আর্যর উপর আমার ভরসা রয়েছে। তখন অপর্ণার বাবা বলে, ম্যাডাম আপনার ছেলে তো ফিরে এলো, আমার মেয়েটার ফিরে এলো না। তখন রাজলক্ষ্মী বলতে থাকে, শুনুন, আর্য ফিরে এসেছে বলেই আমি ভরসা পাই, তা না হলে ভরসা পেতাম না। তখনই ওইখানে তারাসুন্দরী মা চলে আসে। তারাসুন্দরী মা এসে বলতে থাকে, আমি জানি এরকম পরিস্থিতি মেনে নেওয়া অনেক কষ্ট, তবু আমি বলছি আশা আছে। যা শুনে তো রাজলক্ষ্মী অবাক হয়ে যায় আর তারাসুন্দরী মাকে বলে, কি বলছো মা, এখনও আশা আছে? তখন একথা শুনে রাগান্বিত হয়ে যায় অপর্ণার বাবা। বলছে, শুনুন, ওনাকে চলে যেতে বলুন, ওনার কথা আমি বিশ্বাস করি না। যদি সত্যি হতো তাহলে আমার অপর্ণা কোথায় উনি বলতে পারতো, উনি কিচ্ছু বলেনি, বরং এখানে এসে কতক্ষণ চুপ করে বসেছিল। তখন তারাসুন্দরী মা বলে, শুন, তখন আমি কোনো ইঙ্গিত পাইনি, মা কোনো ইঙ্গিত দেয়নি, এখন ইঙ্গিত দিয়েছে তাই আমি এসেছি, ওকে আসতেই হবে, ও ফিরবে। তখন রাজলক্ষ্মী বলে, মা তুমি বলছো? তখন বলে, না ফিরলে যে সব কিছুই মিথ্যে হয়ে যাবে, ওর ফেরাটাই যে ভবিতব্য। এটা বলে তারাসুন্দরী মা এখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় অপর্ণার মাকে পুলিশ অফিসার শনাক্ত করতে বলছে অপর্ণার বডিকে, কিন্তু অপর্ণার মা কিছুতেই বডি দেখবে না, বলছে না না, এটা আমার অপর্ণা নয়, আমি আমার অপর্ণার বডি দেখতে পারবো না, আমার মেয়ের মতো মেয়ে হয় না, আমার মেয়ে অনেক ভালো, আমার মেয়ে আমাকে ছেড়ে কখনোই যেতে পারে না, আমার অনেক খেয়াল রাখতো, আমাদেরকে অনেক ভালোবাসতো, আমার সেই ছোট্ট অপর্ণাকে হসপিটাল থেকে নিয়ে এসেছি, সেই অপর্ণা এখন আমাকে ছেড়ে চলে যাবে, আর ওর বডি আমাকে দেখতে হবে, এটা আমি কিছুতেই দেখতে পারবো না। তখন আর্য বলে, আপনি এমন করবেন না, আমার বিশ্বাস ওইটা আমার অপর্ণা নয়, আপনি দেখুন আর বলে দিন যে এটা আমাদের অপর্ণা নয়, বুঝতে পেরেছেন? তখন মেয়ে পুলিশ অপর্ণার মাকে অপর্ণার সামনে নিয়ে যায়, কিন্তু কিছুতেই অপর্ণার মা দেখতে চায় না, বলছে ছাড়ুন আমাকে, আমি বললাম না এই বডি আমি দেখতে পারবো না, দেখবো না, এটা আমার অপর্ণা বডি নয়।
এটা বলে একদম ওইখান থেকে দৌড়ে চলে যায়। আর্য পিছে পিছে আসে, বলছে কোথায় গেল? তখন অপর্ণার মা বলে আমাকে পালাতেই হবে, নইলে আমার মেয়েকে ওরা দেখাবে, আমি দেখতে পারবো না ওই বডি। তো পালিয়ে থাকে এক জায়গায়। তখন আর্য এবং কিঙ্কর অপর্ণার মাকে খুঁজতে থাকে, অপর্ণার মাকে আর কোথাও পায় না। তখন আর্য বলে, কিঙ্কর, ওই বডি আমি শনাক্ত করব। জানি ওইটা আমার অপর্ণা নয়, আমি শনাক্ত করে পুলিশকে জানিয়ে দিব যে এটা অপর্ণা নয়। তখন কিঙ্কর বলে, তুই বুঝতে পারছিস না কেন? এটা কোনো নিয়ম নয়, তোর দেখার না কোনো নিয়ম নয়, তুই কেন বুঝতে পারছিস না? তখন আর্য বলে, ওইটা আমি দেখে নিব। এটা বলে আর্য দৌড়ে আবার অপর্ণার বডির সামনে যায়, বলছে পুলিশ অফিসার, ওর মার যে কন্ডিশন, উনি এভাবে দেখতে পারবেন না, আমি শনাক্ত করব। তখন বলে, স্যার আপনি দেখতেই পারেন, কিন্তু আপনার শনাক্ত করার নিয়ম নেই, আপনি তো ওনার ব্লাড রিলেশন কেউ নন। তখন আর্য বলে, আমি বললাম না আমি ওর সব কিছু, অতএব আমি দেখতে পারি। তখন বলে, স্যার এটা বললে তো হবে না, আমাদের একটা নিয়ম রয়েছে। তখন আর্য কিছুতেই দেখতে পারে না, আবার দৌড়ে চলে আসে, বলছে ঠিক আছে আমি ব্যবস্থা করছি। তখন কিঙ্করও পিছে পিছে আসে, বলছে কিঙ্কর তুই কি করতে চাচ্ছিস? তুই তো বলে এলি যে তুই শনাক্ত করবি, তাহলে? তখন আর্য বলে, আমি শনাক্ত করতে পারবো না, তাই না? অপর্ণার মা দেখতে পারবে না, তাহলে এই বডিটা কি শনাক্ত হবে না? অপর্ণার মাকে খোঁজ, অবশ্যই আশেপাশেই রয়েছে, আর আমি আসছি। এই বলে আর্য দৌড়ে অপর্ণাদের বাড়ির দিকে আসতে থাকে। তো অপর্ণাদের বাড়িতে চলে এসেছে আর্য। আর তখন রাজলক্ষ্মী বলে, আর্য তুমি চলে এসেছো, ওদিকের কি খবর? তখন বলে, সতীনাথবাবুর জ্ঞান ফিরেছে, আমি ওনাকে নিতে এসেছি। তখন রাজলক্ষ্মী বলতে থাকে, বলো না আর্য কী খবর? তখন বলে, ওদিকের কোনো শনাক্ত করা হয়নি, অপর্ণার মা যে অবস্থা উনি শনাক্ত করতে পারছে না, তাই আমি ওনাকে নিয়ে যেতে এসেছি। বলছে সতীনাথবাবু চলেন, আমার সঙ্গে আপনাকে যেতে হবে। তখন সতীনাথবাবুকে নিয়ে আর্য হসপিটালের দিকে যাবে। ওই মুহূর্তে রাজলক্ষ্মী বলে, তুমি বুঝতে পারছো ওনার অবস্থাও তো ভালো নয়। আর্য বলে, তাহলে আমি কি করব মা? তোমরা তো আমার দিকটা কেউ বুঝতে চেষ্টা করছো না, আমিও তো মানুষ, আমি কি করব তাহলে? বলে আর্য অনেক কষ্ট পেতে থাকে। তো টিউবার্স, তাহলে আপনাদের কি মনে হচ্ছে এবার কি তাহলে অপর্ণার দেহটা শনাক্ত করে বুঝতে পারবে যে এটা অপর্ণা নয়? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।